আমার সজীব কি খাচ্ছে?
তোমার সজীব গরুর লেদা খাচ্ছে।
হাঁসে পারে ডিম, মুরগিতেই পারে ডিম।
হ্যাঁ।
তা দাদু, তুমি কি ডিম পাড়ার সিদ্ধান্ত নিছো? Hello, welcome my new video. আজকে আমি আসি আপনাদের সাথে মিস্টার মনোয়ার, সাথে আছে আমাদের কিছু মশলা পাতি।
এই সময় কম, শুরু করো।
সজীব,
ও মাইয়া মাইয়া গো, এ তো দেখি বুড়া বয়সে অনেক পাওয়ার।
प्यारी समझ गई।
এই শীতে তুই এক মাস গোসল করিস না,
তা সজীব তো দিনে দুইবার গোসল করে, তুমি কি জানো না দাদু?
জানি না।
মাস গোসল করিস না, তোর গা দিয়ে গন্ধ করে।
আপনি তো সাবানের বারোটা বাজাইয়া দিছেন। তা আপনার যে মেকআপের যে অবস্থা, তা তো দেখলেই গন্ধ করে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তাই এই সাবান আমি তোকে দিলাম।
আমাদের সাবান লাগবো না, ওই সাবান দিয়ে আপনার মেকআপগুলো সুন্দর করে পরিষ্কার করেন আর দাঁতগুলো ডলেন।
একা একা কেন ভালো লাগে না?
দাদু, তোমার যে এই বয়সে যে রং ঢং, তুমি আরেকজন কোথায় থেকে পাবা?
কোনো কাজে মন কেন বসে না?
কাজে মন বসবো কেমনে এরকম পাগলামি করলে?
সজীবকে নিয়ে আমি চলে যাব।
<laughs> চলে যাও দাদু, আমাদেরকে আর জ্বালাইও না।
তোকে ছাড়া বাঁচবো না সজীব।
ভাই সজীব, তুমি কোথায় আছো? তাড়াতাড়ি আসো আর আমাদেরকে এর হাত থেকে রক্ষা করো।
আমার সজীব কি খাচ্ছে?
তোমার সজীব গরুর লেদা খাচ্ছে।
কোথায় থাকছে?
গোয়াল ঘরে থাকছে।
কোথায় ঘুমাচ্ছে?
তোমার কাছ থেকে বাঁচার জন্যই গরুর সাথে থাকছে।
এ অপমান আমি সহ্য করব না।
আমার তো ভালো লাগছে না সজীবকে ছাড়া।
সজীব তোমার জ্বালা যন্ত্রণায় নাম পরিবর্তন করে নাম রেখেছে জনি সিং।
হাঁসে পারে ডিম, মুরগিতেই পারে ডিম।
তা দাদু, তুমি কি ডিম পাড়ার সিদ্ধান্ত নিছো?
আমি যারে ভালোবাসি তার নাম তামিম।
হাই সর্বনাশ, দাদু নাম পরিবর্তন করেছে, এই খুশিতে একটা গান হয়ে যাক।
লাফা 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 লা রে লাফা লা বন্ধু।
ওহ দারুণ!
আমি কি অপরাধ করেছি?
কি অপরাধ করেছো বুঝো না? সজীবকে ছেড়ে এখন আবার তামিমকে ধরেছো।
এটা কোনো কথা? তুই আমার পর রাগ করে থাকিস।
হুম, আমি রাগ করবই।
তোকে না দেখলে আমার ভালো লাগে না।
দিলা তো মনটা নরম কইরা, যাও রাগ করতাম না।
प्यारी समझ गई।
হৃদয় তুই কোথায়? হৃদয়
দেখছো আবার আরেকজনকে।
না, আমি তোকে অনেক ভালোবাসি, আমি তোকে ছাড়া বাঁচবো না হৃদয়।
তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে সামাজিক কাজে লেগে পড়ুন, কপি ডায়লগ।
শয়তানের।